যখনই শেষ দশক এসে যেত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত জাগতেন। আমরা তো আলহামদুলিল্লাহ স্বাভাবিকভাবে আমরা রাত্রের কিছু না কিছু অংশ রমাদানে হয়তো ঘুমাই, কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতে করে এই রাতগুলো পরিপূর্ণরূপে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাজে লাগাতে পারেন, এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ দশকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত জাগতেন। এই হাদিসের ব্যাখ্যার মধ্যে আহলে ইলম বলেছেন যে সারা রাত জাগতেন বলতে এটা হতে পারে যে সারা রাত একেবারে রাত্রে মোটেও ঘুমাতেন না, আবার এটাও এর অর্থ হতে পারে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব সামান্য ঘুমাতেন, রাত্রের মধ্যে খুব সামান্য ঘুমাতেন। কারণ উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, মা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাইমান কাত্তু, মা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহইয়াল লাইলা কুল্লাহু কাত্তু, যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখি নাই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে পুরা রাত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো একেবারে পরিপূর্ণরূপে জেগেছেন। কিন্তু এই হাদিস থেকে বোঝা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেগেছেন। তাহলে দুইটার সমন্বয় করতে হলে বলতে হবে যে হয়তো খুব অল্প সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাগতেন। সে অল্প সময় কেমন জাগতেন এর একটা ধরন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা তার হাদিসের মধ্যে বলেছেন, খুবই খুব ভালো করে খেয়াল করুন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু বর্ণনা করেন, তিনি বলেন যে আমি যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মনে করতাম যে একটু দেখি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমাচ্ছেন কিনা, তখন দেখতাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালকা ঘুমাচ্ছেন। আর যখন আমি দেখতাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করতেছে কিনা, দেখতাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করতেছেন। অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত এবং ঘুম এই দুইয়ের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই একটু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্লান্তি আসতো অথবা ঘুমের ভাব আসতো, তখন হালকা একটু ঘুমাতেন, তারপরে সালাত আদায় করতেন। নিয়মিত সালাত শেষ পর্যন্ত ফজর উদিত হওয়া পর্যন্ত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে সালাত আদায় করতেন। আসুন দুই নম্বর যে পয়েন্টটি, সেটা হলো এই রাতগুলোতে জাগবেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে এই, আমাদের জায়গা আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জায়গার মধ্যে পার্থক্য হচ্ছে এই জায়গায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাগেন ইবাদতের জন্য, আর আমরা জাগি গাল গল্প করার জন্য, মসজিদের মধ্যে বসে বসে ইতিকাফ করে গীবত করার জন্য। আপনারা হয়তো রাগ হচ্ছেন আমার উপর, কিন্তু এটাই বাস্তবতা। কার কাছে কি আছে, কার বাড়ি কয়টা আছে, কার ব্যবসা কি আছে, কোনখানে ব্যবসায় কি হয়েছে, এইগুলো আলোচনা করতে মসজিদে আসার ইতিকাফ করার কোনো দরকার আছে কিনা? হ্যাঁ, শাস্ত্রের বক্তব্য ইতিকাফ করতে যদি আসে করেন, তাহলে আপনি আসলে ইসলামে বুঝেন নেই।
আপনি আল্লাহ রাব্বুল আলামিনের হক সম্পর্কে আপনি বুঝেন নাই, এজন্য খবরদার এগুলো করতে আসবেন না। রাত্র জাগবেন ঠিক আছে, কিন্তু আল্লাহ তাআলা আনুগত্যের জন্য জাগবেন। রাত্র জাগবেন গল্প করার জন্য নয়। তিন নম্বরে যে পয়েন্টটি সেটা হলো এই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাত, এই রাতের ফজিলত পাওয়ার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাদ্দা ওয়া শাদ্দাল মিজার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বোচ্চ চেষ্টা করতেন এবং কি নিজের কোমর বেঁধে নিতেন। দুর্বলরা কাজ করার সময় দেখেন না, অনেক লোক আছে যে কাজ করার সময় গামছা দিয়ে কোমর বেঁধে নেয়, মানে হচ্ছে যেন কোমর বাঁধলে কিছুটা শক্তি পাওয়া যায়। এটা আমাদের গ্রামে গঞ্জেও দেখা যায়। কি শক্তি পাওয়া যায় আমি জানি না, কোনোদিন আমি কোমর বাঁধিও নাই, এই কাজ করিও নেই, বুঝতে পেরেছেন? কিন্তু আমার মানে এটা দেখেছি, ঠিক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যেও একথা এসেছে, ওয়াশাদ্দাল মিজার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোমরটা বেঁধে নিতেন। এই প্রচেষ্টা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন। কোমর বেঁধে নেওয়ার অর্থ দুটি, এক নম্বর হচ্ছে ইবাদত করার জন্য নিজের সর্বোচ্চ চেষ্টা, যাতে করে কোনোভাবে ছুটে না যায়। আরেকটি হচ্ছে কোমর বেঁধে নেওয়ার অর্থ হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানের শেষ দশকে তিনি তার স্ত্রীদের সাথে শারীরিক সম্পর্ক পর্যন্ত করতেন না, ত্যাগ করতেন। বুঝতে পেরেছেন? এই পবিত্র রাতগুলো যেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার পরিপূর্ণ আনুগত্য এবং নৈকট্যের মধ্যে কাটাতে পারেন, এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন, স্ত্রীদের সাথে তার যে বৈধ শারীরিক সম্পর্ক রয়েছে সেটা পর্যন্ত করতেন না।